ছেলেটির নাম পারভেজ। একটি ঘটনাকে কেন্দ্র করে তার জীবনটি কেড়ে নেওয়া হয়। ইতিমধ্যে জানা গেছে তার দুনিয়া থেকে সরিয়ে দেওয়া হয়েছে কেন। পারভেজ নামে এই ছেলেটি তার নিজের ক্যাম্পাসে খুন হয়েছে। ক্যাম্পাসের সামনে পারভেজ তার দুই বন্ধুকে নিয়ে সিংড়া খাচ্ছিল। সেখানে দুই নারী শিক্ষার্থী দাঁড়িয়েছিলেন। তারা মনে করে তাদেরকে নিয়ে হাসাহাসি করছে, তাই তারা কাউকে খবর দেয়। খুব সম্ভবত বয়ফ্রেন্ড হবে। ক্যাম্পাসের বাইরে তিনটি ছেলে এসে পারভেজের কাছে হাসাহাসির কারণ জানতে চাইলে উভয় পক্ষের মধ্যে কথা কাটাকাটি হয়। বিশ্ববিদ্যালয়ের কর্মকর্তারা এই বিষয়টি মিটমাট করে দেয়, কিন্তু ওই তিন যুবক আরো কয়েকজনকে নিয়ে এসে পারভেজকে ক্যাম্পাসে থেকে বের হতেই তাকে ছুরি আঘাত করে। একটি ছুরি আঘাত ঠিক হৃৎপিণ্ডের উপর পড়ে এক ইঞ্চি একটা ক্ষত মারা যায় পারভেজ। একেবারে তুচ্ছ একটি ঘটনাকে খুন হয় ছেলেটি। প্রাইম এশিয়া বিশ্ববিদ্যালয়ে পড়তো সে। পারভেজ যখন ইন্টারে পড়তো, ময়মনসিংহ টাউন হলের পাশে একটা মেসে থাকতো সে। রয়্যাল মিডিয়া কলেজের ছাত্র ছিল। কি হাসিমুখী নির্মল একটা ছেলে, সালাম দিয়ে যেন হেসে নিয়ে পড়তো, হাসি তার যেন কাল হয়ে গেল। সর্বশেষ কথা একটাই, যারা পারভেজের জীবন কেড়ে নিয়েছে তাদের আইনের আওতায় এনে উচিত শিক্ষা ব্যবস্থার জোর দাবি জানাচ্ছি। মানুষের জীবন কতটা সস্তা হলে একটি হাসির বিনিময়ে মানুষের প্রাণ চলে যায়।